নমস্কার বন্ধুগণ, আজকের গল্প অগ্রিম থাপ্পড়। একদিন গোপাল একটা ছেলেকে কুয়ো থেকে জল আনতে বললেন। তার হাতে একটা মাটির কলসি দিয়ে বললেন, এক কলসি জল আনো। গোপাল ভাবলেন ছেলেটি এই মাটির কলসি ভেঙে ফেলতে পারে, সুতরাং আগে ভাগে তাকে সাবধান করা জরুরি। ছেলেটি কয়েক পা এগিয়ে গেছে, তখন তাকে ডাকলেন। সে কাছে এসে গোপালকে জানালেন। গোপাল বললেন, খুব সাবধানে আনবি, দেখিস কলসি যেন ভেঙে না যায়। এই কথা বলে গোপাল ছেলেটিকে মারলেন এক থাপ্পড়। একটা লোক এই দৃশ্য দেখে কাছে এসে জানতে চাইল, এ কী রকম কাণ্ড মশাই, কলসিটা সে কি ভেঙেছে? সে ভাঙে কিনা দেখলেন না, তার আগেই মারলেন থাপ্পড়। গোপাল বললেন, কলসি ভেঙে ফেললে আর থাপ্পড় মেরে কি লাভ? ভেঙে গেলে তো আর গোটা হবে না। তার চেয়ে অগ্রিম থাপ্পড় মারলাম, অগ্রিম থাপ্পড় মারলাম, সেটাই তো বুদ্ধিমানের কাজ। ছেলেটি থাপ্পড় খেয়ে সাবধান হবে, যাতে কলসি না ভাঙে, তার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। সেটাই যথাযোগ্য হলো কি না?